ব্যবহার করা যাবে না। আমরা অনেক সময় স্ত্রীদেরকে গালিগালাজ করি, ওর মায়ের সহ ওর বাপের সহ ওর চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেয়, এমন অশ্লীল ভাষায় গালিগালাজ করি যাতে কি হয় জানেন, আপনি যে স্বামী হিসেবে একটা শ্রদ্ধার পাত্র, এই ব্যালেন্স নষ্ট হয়ে যায়, এই ব্যালেন্সটা নষ্ট হয়ে যায়। মানে মনে রাখবেন, আপনাকে সে ভালোবাসে প্লাস সম্মান করে। তো যদি আপনি তার সাথে এই অশ্লীল ভাষায় গালিগালাজ করেন, তার বাপ মাসে গালিগালাজ করেন, দুর্ব্যবহার করেন, সে ভালোবাসতে পারে কিন্তু সম্মান শেষ। এজন্য সম্মান কখনো নষ্ট করা যাবে না, ব্যালেন্স রক্ষা করতে হবে। এ বিষয়ে আমাদের নবীর আদেশটা চমৎকার। তিনি নারীদের গঠনগত মানে জন্মগত কিছু বৈশিষ্ট্য তুলে ধরে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। দেখেন তিনি বলছেন, সহিহ বুখারী হাদিস নম্বর তেত্রিশ একত্রিশ, আন নবী হুরায়রা আনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াস্তাউসু বিন নিসাই খায়রা, হে পুরুষ জাতি, আমি তোমাদেরকে উপদেশ দিচ্ছি, তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমাদের ওসিয়ত করছি, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করবা, স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করবে না, তাদের সাথে উত্তম ব্যবহার করা, তাদের তাদের সাথে উন্নত মানের আচরণ করবা। এটা আমাদের নবীর আদেশ। কেন? কারণ বলছেন, শোনো, কেন আমি খারাপ ব্যবহার করতে বললাম না আর কেন ভালো ব্যবহার করতে বললাম, কারণটা জেনে রাখো। ফাইন্নাহুন্না খুলিকনা মিন দিলাইন, নারীদেরকে সৃষ্টি করা হয়েছে বাঁকা হাড় থেকে। তার মানে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন, আদম আলাইহিস সালাম এর বাম পাঁজরের বাঁকা হাড় থেকে হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। তাহলে হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালামের স্ত্রী, বাঁকা হাড় থেকে সৃষ্টি করেছেন। এখন তাদেরকে তো সোজা হাড় থেকেও আল্লাহ সৃষ্টি করতে পারতেন। সোজা হাড় থেকে সৃষ্টি করলে ওটা থাক কাদা মাটির মতো, আপনি যেদিকে ঘুরাইতেন সেদিকে যাইত। ওরা ওদের ওদের সৃষ্টি হয়েছে বাঁকা জায়গা থেকে। এজন্য প্রত্যেকটা নারীর মধ্যে একটা গারুয়ামি আছে। দেখেন আপনারা যারা স্ত্রী পালেন বুঝবেন, আপনার প্রত্যেকটা স্ত্রীর মধ্যে একটা এক রাতি আছে, গারুয়ামি আছে। আপনি যতই বোঝান হ্যাঁ এটা করেই কেন, ওইটা হলো সৃষ্টিগত। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তাদেরকে সৃষ্টি করা হয়েছে বাঁকা হাড় থেকে। এখন কি করবা তুমি জানো? শোনো, ওয়া ইন্না আওয়াজা শাইউন ফিদ-দিলাই আলাহু, এই পাঁজরে যে কয়টা হাড় আছে না, তার ভিতরে যেটা বেশি বাঁকা ওইটারই দিয়ে ওদেরকে বানাইছে। এখন শোনো, লান তাস্তাকিমা লাকা আলা তরিকাতিন, তুমি একেবারে শতভাগ সরল লেখার মতো বানাইতে যাও না। একদম আমি যা কমো তাই শুনবি, আমি যা আমি ডাইনে করলে ডাইনে যাইতে হবে, বামে করলে বামে যাইতে হবে, আমার এক চুল পরিমাণ উপরে নিচে যাইতে পারবি না, মানে অক্ষরে অক্ষরে মানতে হবে, এ কোনোদিন হবে না।
শতভাগ সোজা করতে যাইও না। যদি সোজা করতে যাও, একেবারে নিজের মন মতো বানাইতে চাও, তাহলে কি হবে জানো? ফাইন ইসতামতাআতা বিহা ইসতামতাআতা বিহা, যদি তার থেকে কিছু খেদমত নিতে চাও, তার থেকে ভালোবাসা নিতে চাও, তার থেকে আনুগত্য নিতে চাও, তাহলে তার একটু বাঁকা রেখেই খেদমতটা নিতে হবে। শতভাগ তোমার মন মতো হবে না। তারপর বলছেন অবিহা এ অজুন ওয়া ইন ফাইন জাহাবতা তুকিমাহু, যদি তুমি তাকে সোজা করতে চাও একেবারে শতভাগ, আমি যেভাবে বলছি এইভাবে চলতে হবে, আমি দাঁড়াই থাকতে পারবো, দাঁড়াই থাকতে হবে, এক চুল পরিমাণ নড়তে হবে না, একেবারে শতভাগ সোজা যে করতে পারবে, করতে চাইবে, কাসার তাহু, তাহলে সে তাকে ভেঙ্গে ফেলবে। এই ভাঙ্গার অর্থ হাদিসেই বলা আছে, ভেঙ্গে ওয়াকাসরহা তলাকুহা। কাসরহা মানে যদি তাকে তার একেবারে তোমার শতভাগ মন মতো বানাইতে চাও, সে তোমার সংসার করতে পারবে না, লাস্টে তার তালাকই দেওয়া লাগবে। কোনো নারী তার স্বামীর শতভাগ মন মতো হতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের এরকম আচরণ পাওয়া গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম চেয়েছেন কিন্তু তারা একটু অন্য আচরণ করেছে। তিনি ধৈর্য ধারণ করে এটাকে মোটিভেশন দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তালাক দেন নাই, খারাপ ব্যবহার করেন নাই। তাহলে আমরা কি করব? এরপরের শব্দটা আরও বেশি গুরুত্বপূর্ণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফাস্তাউসু বিন নিসাই খায়রা, অতএব তোমাদের উচিত স্ত্রীদের সাথে সর্বোত্তম ব্যবহার করা। আর অনেক কথা আছে, আমরা ধারাবাহিকভাবে কয়েক খুতবায় জানবো, আজকে আর কথা বাড়াচ্ছি না। আমরা এখান থেকে যে কথাগুলো পেলাম, স্ত্রীরা আমাদের কাছে কি কি জিনিস পায় আমরা একটু এক নজরে শুনে নিই। এক নম্বর, স্ত্রীরা আমাদেরই একটা অংশ, যেহেতু তার কাছে আমার কিছু অধিকার আছে, আবার তারও আমার কাছে কিছু অধিকার আছে। এই অধিকারগুলোকে আমাদের মনে রাখতে হবে, যেগুলো ফরজ অধিকার। সেগুলো কি? আমরা স্ত্রীদের সাথে তাদেরকে এলমে দিন শিক্ষা দেবো, আবার দুনিয়াবি যে সকল ভদ্রতা আচার আচরণ এগুলোও শিক্ষা দেবো, এবং তাদের সাথে ভালো ব্যবহার করব, তাদের ইমানটাকে পরিপূর্ণ করব, ধর্মীয় কোনো বিষয়ে যদি ঘাটতি থাকে সেগুলো তাদেরকে শিক্ষা দেব, এবং তাদের পিছনে অর্থ ব্যয় করব, তাদের যদি কোনো অসুস্থ হয় চিকিৎসা করব, এ বিষয়ে কোনো কার্পণ্যতা করব না, এবং তাদের সাথে কখনো খারাপ ব্যবহার করব না, তাদের সাথে কখনো দুর্ব্যবহার করব না, বরং তাদের সাথে উত্তম ব্যবহার করব। যেখানেই তাদের কোনো ভুল ত্রুটি পাওয়া যাবে বোঝানোর মাধ্যমে তাদেরকে আমরা সংশোধন করার চেষ্টা করব। কখনোই শতভাগ আপনার আমার মতো বানানোর চেষ্টা করব না। যদি বানাতে চেষ্টা করি তাহলে তার সাথে সংসার করা সম্ভব হবে না। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা কোরআনের আলোকে হাদিসের আলোকে যে তথ্যগুলো জেনেছি, আমরা যথাসম্ভবে আমাদের স্ত্রীদেরকে সে হকগুলো আদায় করা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে আদায় করার তৌফিক দান করুন, আমিন।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فيا أيها المسلمون، قال الله تبارك وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وارض اللهم عن الصحابة أجمعين، خصوصا منهم الخلفاء الراشدين، منهم أبي بكر عمر وعثمان وعلي رضي الله تعالى عنهم وعن التابعين ومن تبعهم إلى يوم الدين. আল্লাহ আপনি আমাদের সবাইকে ইমানদার হিসেবে কবুল করুন, আমাদের সালাতগুলোকে কবুল করে নিন, আমাদের খুতবাগুলোকে কবুল করে নিন, আমাদের নফল আমলগুলোকে কবুল করে নিন। আমাদের মধ্যে যারা অসুস্থ আমাদের সবাইকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। আমাদের পরিবারের মধ্যে যারা অসুস্থ আমাদের সবাইকে সুস্থতা দান করুন। আমরা যারা বিপদগ্রস্ত আমাদের সবার বিপদকে আপনি উদ্ধার করে দিন। আমরা যারা ঋণগ্রস্ত আমাদের ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করুন। আমাদেরকে বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করুন। আপনার ইবাদত বেশি বেশি করার তৌফিক দান করুন। আপনি আমাদের সবাইকে ইমানের উপর, ইসলামের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন। স্বামীর হক, স্ত্রীর হকগুলো আদায় করার তৌফিক দান করুন। আমাদের সবাইকে আপনার বান্দা হিসেবে কবুল করে নিন। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।